বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মুহাম্মদ ইউনূস ও যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর মধ্যে দীর্ঘ পনেরো মিনিট ফোনালাপ হয়েছে। দুই নেতার মধ্যে হওয়া এই আলোচনাকে উষ্ণ, সৌহার্দ্যপূর্ণ ও ফলপ্রসূ বলে অভিহিত করেছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। ফোনালাপের বিষয়বস্তু নিশ্চিত করে ওয়াশিংটন থেকেও বিবৃতি এসেছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র জানান, রুবিও ও ইউনূস ইন্দো প্যাসিফিক অঞ্চলে নিরাপত্তা ও স্থিতিশীলতা নিশ্চিত করতে যৌথভাবে কাজ করার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন। এছাড়া আলোচনায় উঠে এসেছে বাণিজ্য, রপ্তানিতে শুল্ক ছাড়, রাজনৈতিক সংস্কার, আসন্ন জাতীয় নির্বাচন এবং রোহিঙ্গা সংকটের মতো স্পর্শকাতর বিষয়গুলো। দেশের গণতান্ত্রিক রূপান্তর প্রক্রিয়ায় যুক্তরাষ্ট্রের সমর্থন চেয়ে প্রধান উপদেষ্টা আবারও জানান, আগামী বছরের শুরুর দিকে নির্বাচন অনুষ্ঠিত হবে। বলেন, নির্বাচন কমিশন এখন নির্বাচন ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য কঠোর পরিশ্রম করছে। আগের সরকারও এই ব্যবস্থাকে ধ্বংস করেছিল। এবারের নির্বাচনে আমাদের দেশের তরুণ তরুণীরা জীবনে প্রথমবারের মতো ভোট দেবে। রুবিও Bangladesh এ চলমান সংস্কার প্রক্রিয়া ও আগামী বছরের শুরুতে নির্বাচন আয়োজনের উদ্যোগের প্রতি সমর্থন জানান। এ সময় আসন্ন সাধারণ নির্বাচনের আগে রুবিওকে Bangladesh সফরের আমন্ত্রণ জানান DrYunus, যাতে তিনি সরজমিনে বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তর দেখে যেতে পারেন। এতে দেশের তরুণ তরুণীরা অনুপ্রাণিত হবে বলেও জানান DrYunus. I B T V U S A, New York.